এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একবার দেখে যাও ডাক্তারি কেয়ামত, কাটা ছেঁড়া ভাঙা ছেঁড়া চটপট মেরামত। কয়েছেন গুরু মোর, শোন শোন বৎস, কাগজের রোগী কেটে আগে কর মক্স। উৎসাহে কি না হয়, কি না হয় চেষ্টায়, অভ্যাসে চটপট হাত পাকি চেষ্টায়। খেটে খুঁটে জল হলো শরীরে রক্ত, শিখে দেখি বিদ্যেটা নয় কিছু শক্ত। কাটা ছেঁড়া ঠুকঠাক কত দেখা যন্ত্র, ভেঙে চুড়ে জুড়ে দিই তারও জানি মন্ত্র। চোখ বুজে চটপট বড় বড় মূর্তি, যত কাটি ঘ্যাস ঘ্যাস তত বাড়ে ফুর্তি। ঠ্যাং কাটা তলা কাটা কত কাটা হস্ত, শিরিষের আঠা দিয়ে জুড়ে দেয় চোস্ত। এইবারে বলি তাই রোগী চাই জ্যান্ত, ওরে ভোলা গোটা ছয় রোগী ধরে আনতো। গেঁটে বাতে ভুগে মরে ওপারে নন্দী, কিছুতেই সারাবে না এই তার ফন্দি। একদিন এনে তারে এইখানে ভুলিয়ে, গেঁটে বাত ঘেঁটে ঘুটে সব দেব ঘুলিয়ে। কার কানে কটকট কার নাকে সর্দি, এসো এসো ভয় কিসে আমি আছি বদ্যি। শুয়ে কেড়ে ঠ্যাং ভাঙা ধরে আন এখানে, স্ক্রুপ দিয়ে এঁটে দেবো কিরকম দেখে নে। গলা ফোলা কাঁদো কেন, দাঁতে বুঝি বেদনা, এসো এসো ঠুকে দিই আর মিছে কেঁদো না। এই পাশে গোটা দুই ওই পাশে তিনটে, দাঁতগুলো টেনে দেখি কোথা গেল চিমটে। ছেলে হও বুড়ো হও অন্ধ কি পঙ্গু, মোর কাছে ভেদ নাই কলেরা কি ডেঙ্গু। কালা জ্বর পালা জ্বর পুরানো কি টাটকা, হাতুড়ির এক ঘায়ে একেবারে আটকা। এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।